তো নমস্কার বন্ধুরা, আমাদের অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে মন্দিরের। তো আজকে হইলো এই রাত্রিবেলা থেকে ভাগবত পাঠ হবে, তারপর এ তো একে একে হ্যাঁ সব অনুষ্ঠানই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন হলো এই গীতা পাঠ হবে, আঠারো অধ্যায় আঠারো জনে পাঠ হবে। তো আমরা যাবে নিছি ওই উদ্দেশ্যেই, ওই যে আমি আর আমার বোনও বলতে পারেন, বান্ধবী বলেন, যাই বলেন, কণিকা, তো দুইজনে আমাগো পাড়া থেকে আরও আছে, গেছে তারা। তো প্রচণ্ড কুয়াশা পড়ে গেছে, ফোন করবানছে বারে বারে খালি। তার আছে পোলাপান আছে আরো, আর মেয়ারে তো কইছিলাম, মেয়াই তো এলো না, ওরা অন্য কিছু নিয়ে ব্যস্ত, মানে আরো সঙ্গভাঙ্গ পাইছে, তো ওদেরকে নিয়ে ওরা ব্যস্ত আছে। ওই যে আমাদের মন্দির দেখা যাচ্ছে। তা আসলে এমন দিনটা আইলে, বছরে এরকম দিনটা যখন যখন আহে তখন মনে হয় কি গ্রামটারে একেবারে মধুর বৃন্দাবনের মতো মনে হয়। চারিদিকে একটা এই অনুষ্ঠান অনুষ্ঠান আমেজ এসে যায়, তো খুব ভালো লাগে, মনে হয় যে এরকম সারাটা বছর থাকতো। কোনটা ঘুরবা নাই সত? হ্যাঁ, তো ঠান্ডা না কেন মাথায় টুপি দিয়ে হারাস না? ক টুপি দিছ? ঠান্ডা মাথায় টুপি দে, কুয়াশা কি দেহস না? হ্যাঁ, কনে ঘুরবার যাবি? এ নাই ঘুরবার জানো ওকে? কি গাড়ি আহে না? কি আমি বাস করে আনছি খালি একবারে, কি আনো? শীত রায় বেশি যে, এত শীত কেসকে, তো কাজ কাম করাটা খুব কষ্ট হইব মনে হচ্ছে এবার, তারপরেও আনন্দ আছে। তো এই যে দেখেন তো
প্রতিমা নিয়ে এসে পড়ছি গাড়ি করে, এই যে ভজন বাহিনী। আর এই যেদিকে গীতাযজ্ঞ আয়োজন চলছে।
কি কবে থেকে
এই যে ঠাকুর বসে উনি আমাদের খগেনদা। ভালো করে বসো খগেনদা, এই ভালো করে ভাই। হ্যাঁ,
হ্যালো হ্যালো।
এইদিকে গীতা যজ্ঞ আরম্ভ মানে হরি বল হরি বল হরি বল। আস্তে আস্তে নাও খালি।
দাও বই দাও, বই দাও, পিছিয়ে বই দাও, পিছিয়ে দাও, পিছিয়ে উঠে দাও, একা পাও, ঠিক আছে।
এই সুন্দর হয়েছে,
আর সাধু এবারে বাও কৃষ্ণ এই যে
ত্রেতা যুগের পরম্পরা চলে আসছে, যেটা আমরা আজও করে যাচ্ছি।
শেষ পড়ছে না খগেনদা?
তারপর আসলো দ্বাপর যুগ।
বসান শেষ। এখানে যার যে বাদ্যযন্ত্র বা যার যে
দ্বাপর যুগের ধর্ম হলো ভোজন, মানে জনসেবা। আপনি চিন্তা করে দেখেন, আজ থেকে আমার মনে পড়ে আমি যখন ছোট ছিলাম, এই মহোৎসব হইতো, ই হইতো, অর্থাৎ সেই দ্বাপর যুগের যে জনসেবা বা ভোজন যেটা, সেই পরম্পরা কিন্তু আমরা এখন করতেছি।
জিনিস ওইটা হাতে গলায় মাল্যদান করতেছে।
শুধু সত্য যুগের ধ্যানটা নাই, ভোজন সেটা হয়েছে। তারপরে আসলো আমরা এখন আছি কলিযুগ। কলিযুগের এখন বলা হয় যে স্বর্ণযুগ, অর্থাৎ চার লক্ষ বিচিত্র বীর্য। তার দুই পুত্র ছিল, ধৃতরাষ্ট্র এবং পাণ্ডব।
হ্যাঁ বেশ সুন্দর হয়েছে,
তো ধৃতরাষ্ট্রে শতপুত্র ছিল, দুর্যোধন ছিল অত্যন্ত কি বলা যায় যে অহংকারী, হিংসাপরায়ণ।
বসানো শেষ।
ভাগবত পাঠ অর্থাৎ গীতা যজ্ঞ শুরু হয়ে গেল। জয় জোকার জয় ভগবান।
হরি বল হরি বল। তো আমরা গীতা পাঠ করার আগে, না মঙ্গলাচরণের আগে আমাদের পরান্দার মঙ্গলাচরণ করবে। মঙ্গলাচরণের আগে যারা গীতা, সবাই যারা এখানে আসছে সবাই গীতা পড়ে, কিন্তু কি এত ময়লা কেন বলেন সবাই, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অর্থাৎ এখানে বলছে যে হে হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের প্রতি, তুমি গোপীদের ঈশ্বর শ্রীমতী রাধারানীর প্রেমার সম্পদ, আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। এরপরে বলছে যে নিবেদন করি। তারপরে বলেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌরব ভক্তবৃন্দ। অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর শ্রীবাস আদি যত গৌরব ভক্তবৃন্দ আছেন সবাইকে চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি আবার আমার পরান্দাকে মঙ্গল মঙ্গলাচরণ।
শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠবিধি। ওম শ্রীমদ্ ভগবদ্গীতা মালা মন্ত্রশ্চ শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টতম প্রকাবাদংশ ভাষসে ইতি বীজং সর্বধর্ম পরিত্যাজ্য মম একং শরণং ক্লিকং নৈনং ছিদ্রন্তি সহস্রাণি নৈনং দহতি পাবক ইতি অনুষ্ঠান ভাঙ নৈনং চ নৈনং চ এক প্রদহন্তি আপুনঃ সুষুপ্তি ভারত অক্রুচ সূর্য এবচ ইতি মধ্যভাং নম নিত্য সর্বত সানুনং অচ্ছানুরচলময়ং সনাতন ইতি অনামিকা ভাংস নম। পশ্যামে পার্থরূপাণি সহত সহত শত সহস্র সহস্রস্য ইতি কনিষ্ঠা ভাং নম। নয়নানি নানাবিধানি দিব্যানি নানা বর্ণানি কৃতানি চ ইতি করতাল পৃষ্ঠভা ন চ কেদয়ন্তি আপন শস্য ইতি ভারত ইতি সানুরচলময়ং সনাতন ইতি কবায় চ হোম। পশ্যামি পাঠ্যরূপাণি শত সহস্র সহস্রস্য ইতি নেত্রদায় বৌষড়ত ইতি বাসুদেবায় নমঃ। অথ গীতা মঙ্গলাচরণ পাঠ গীতা। ওম পার্থায় প্রতিভূতিতাং ভগবতে নারায়ণস্য ব্যাসকথিতং পূর্ণ পঞ্চালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় পুত্র মিত্র এক পায়ণে জ্ঞান মুদ্রা কৃষ্ণ গীতামৃতে নম। সর্বোপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থবর্ষ সুধীর ভোক্তা দুগ্ধ গোপ দুগ্ধ গীতামৃত মহৎ। বসুদেব সুতং দেবং কংস চারুণমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরুং। ভীষ্ম দুরব্রত উদয় ধতার কান্ধার নীলোৎপল শৈল ভৈরী প্রণামী ভূমি চণ্ডী বেলাকুল অশ্বতমাপি করুণা ঘোরম করা দুর্যোধন কঠিন ষোল খন্ন ষোল দশ অর্চন ফল পাণ্ডব নদী রণনদী কৈবর্তকে কেশবে পরাশর্য সরজঙ্গলম গীতার্থ উৎকটম নানাখ্যানং কেশবং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে। প্রেমানন্দে হরি হরি বলা হরি বল হরি বল হরি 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 বলা নন্দে হরি হরি বলা হরি বল।
প্রচুর ঠান্ডা পড়ছে, এই কারণে যে খড় বিছিয়ে দিবেন সে ফ্লোরের মধ্যে, খড় বিছিয়ে দিতেছে যাতে নিচে কোনো ঠান্ডা না ওঠে। তার কারণ কিছুক্ষণ পরেই ভাগবত কীর্তন শুরু হবে, তারপরে শুরু হবে ভাগবত পাঠ, তারপরে অধিবাস কীর্তন দিয়ে এই অনুষ্ঠানের আজকের মানে শেষ হবে।
মানুষ সব অপেক্ষা করবা নিছে, এই জন্য বইয়া ভাগবত কীর্তন দেখবে, শুনবে। এই যে আমার নাতিনও ভাগবত পাঠ করছে, খুব সুন্দর দেখলাম। ভাগবত মনোযোগ গেলে দোষ কি, ধর্মকর্ম করাই ভালো। হ্যাঁ, আসলে বর্ষার সময় প্রচুর মাছ ধরা যায় তো। এই যে পিসি আমাদের ব্লগ দেখে, তাই এই যে জ্যোৎস্নার সাথে কথোপকথন আলোচনা করবা নিছে। আর রান্নারও সরঞ্জাম, মানে রান্না কি কি দিয়ে কি রান্না করে এটাও শুনবা নিছে। আর ওদিকে দেখেন খড়ের ছড়াছড়ি। এই দেখেন কি গল্প করবা নিছে পিসি জ্যোৎস্নার সাথে। ভিডিও দেখলেই বোঝা যায় কেরা কিভাবে রান্না করে। এই যে খড় বিছান শেষ, তারপরে যে উপর দিয়ে চট দিয়ে বানিয়েছে যাতে কৃষ্ণ ভক্তের ঠান্ডা কম লাগে। এই যে পাশে তারপরে এই শুরু হবে বিছান টিছান হইলে পারে ভাগবত কীর্তন, তারপরে হবে ভাগবত পাঠ কীর্তনের শেষে।
বেতে থেকে আই গে পাল্টি আই গে সবকিছু।
যাও।
ভানু পূজার ছলে কানু পূজা, কানু মানে আমার গোবিন্দ, ছলটাকে ভানু পূজা।
তো শ্রী শ্রী ভাগবত পাঠ বানাইছে।
তার মানে আসলে কানু পূজাটাই important other than any পূজা। কিন্তু আমরা কিন্তু কীর্তনটা শুনি, তার মাহাত্ম্যটা গভীরে যে বুঝতে চাই না, কীর্তনেরা এটা বুঝিয়ে দেয় না, বোঝার বিষয় থাকতে হবে তো, মান থাকতে হবে তো। তারা এখন পারলে লালন গীতি গায়। গোবিন্দ ঠাকুর সকলকে সাহায্য করুক। এবার রাসলীলার কথা বলে শেষ করে দিব। রাসলীলাকে যদি আমরা মনে করি জাগতিক লীলা, তাহলে মহা ভুল হবে। হরে কৃষ্ণ, আমার ছাত্র বললো আমার ভগবান না ছাড়ে না, ছাত্র হবো না, আমার।
তো প্রায় এক দেড় ঘন্টা হইলো।
ক্ষমা করে দেন, আমারে ক্ষমা করে দিতে হবে, পারবো না, আমি ছেড়ে দেবো। আমি জানি রাত্রি হয়ে গেছে, ওনারা শেষ করবেন, সময় কীর্তনিয়াদেরও টাইম আছে। তবে ঠিক আছে, আমি আর বাড়াবো না, আমি এখানে ইতি টানি।
আসলে যেই এই ভাগবতী আসরে বসে তার তো মন চায় যে সারা রাত বললেও তার মনের ভিতরের আকাঙ্ক্ষাটা উনি এই শেষ করতে পারেন না, সারা রাত মানুষের কাছে বললেও শেষ হবে না।
অনেক সময় একটু বেশি হলে মানে আমি আরও আমাদের এসে বললাম আমাকে গল্প শোনাতে পারছি না, আমি গল্প বলতে পারি না, গল্প আমার জানা আছে, কিন্তু গল্প করার মতো সাধ্য আমার হয় না।
তো এদিকে আবার অধিবাস কীর্তনের আসর শুরু হয়ে যাইব।
আমি মনে হয় যে আমাদের মেসেজ যেটা সঠিক কথাগুলো যেন আমরা বুঝতে পারি, আমরা একাদশী করব কি করব না এই বিষয়টা যেন স্থিতি হইতে পারি। হ্যাঁ, এখন বিভিন্ন পুরাণের উদ্ধৃতি দিয়ে তারা কেউ কেউ ফেসবুকে দিচ্ছে, ইউটিউবে দিচ্ছে, সধবাদের একাদশী করা যাবে না, উপবাসী করা যাবে না। হরি বল, জয় রাধে গোবিন্দ বল। আপনারা আপনাদের গুরু যেভাবে বলে সেভাবে করবেন। গুরু গুরু কৃপাহি কেবলম। আমি আর দীর্ঘায়িত করব না। ওম যৎক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি রাধা গোবিন্দ প্রেমানন্দে বল হরি, হরি বল হরি। যার যার গুরু আনন্দে বল হরি, হরি বল হরি। আমার যদি কথায় আচরণে কেউ অসন্তুষ্ট হয়ে থাকেন, মনে কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে আমাকে ক্ষমা করবেন। আবার আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের চরণ ধুলা দিয়ে আমাকে কৃতার্থ করবেন। আপনাদের চরণ ধুলায় আমার একমাত্র কাম্য। আজকে আপনাদের সঙ্গ করার সামর্থ্য ভগবান আমাকে দেওয়ার জন্য আমি গোবিন্দের কাছে চিরঋণী, আপনাদের কাছে চিরঋণী।
মন পরিষ্কার হইল না,
হরে কৃষ্ণ, জয় রাধা মাধব।
তাই তো মন পরিষ্কার হইল না। হ্যাঁ, কারণ আসর আসরে মানুষ যেভাবে আসিল ওইভাবে মানে আরো আরো এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা কইলে সে না উনি মনটা একটু পরিষ্কার হইতো, হালকা হইতো, এরকমই হয়। হ্যাঁ।
হরি বলে ঘন ঘন
যত যত ভক্তগণ হরি বলে ঘন ঘন,
প্রেম পুলকে রঙ্গ নাই গো।
প্রেম পুলকে রঙ্গ নাই গো।
ওই গৌর নাচে নিতাই নাচে সঙ্গে গৌর ভক্ত নাচে,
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 প্রেমানন্দে নাচে জন ভাই গো,
ওরে প্রেমানন্দে নাচে দুই ভাই গো,
প্রেমানন্দে নাচে জন ভাই গো।
প্রেমানন্দে নাচে দুই ভাই গো।
ভেসে গেল হে,
ভেসে গেল হে, আজ ভেসে গেল হে।
ভেসে গেল হে প্রেমের ভেসে গেল হে,
প্রেমের বন্যায় ভেসে গেল হে।
এই প্রেমের বন্যায় বল হরি বল হরি বলে প্রেমের
বল হরি বল হরি বলে, বল হরি বল হরি বলে, ওরে বল হরি বল হরি বলে ভেসে গেল হে।
প্রেমের বন্যা, প্রেমের বন্যা, আজ এই শ্রীবাস।